দাগ থেকে যদি দারুণ কিছু হয় তাহলে দাগই ভালো। এই কথাটা হয়তো বিজ্ঞাপনের জন্য খুব ভালো শোনায়, কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগের জন্য এই কথাটা হয়তো আজকে ঘটে গেছে যে রাজশাহী একটা দাগ নিয়ে খেলতে নেমে তারা জয় নিয়ে ফিরেছে, বাট তার মানে এই না এই দাগটাই ভালো, বরং এটা BPL এর ইতিহাসে একটা ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিল আজকে। রাজশাহী একটা ইতিহাস তৈরি করলো। এই BPL এর শুরু থেকেই তারা নানান রকম আলোচনায় আছে। আজকে নতুন ইতিহাস, প্রথমবারের মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগের হিস্ট্রিতে একটা দল খেলতে নেমেছে উইদাউট এনি ফরেন রিক্রুটস। এবং শুধু সেটাই না, এক্ষেত্রে আপনার তারা বাইলসকেও বুড়ো আঙুল দেখিয়েছে। অর্থাৎ বাইলজে বলা আছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড BPL এর এবারে বাইলজে যেটি বলেছে যে প্রত্যেকটা দলে কমপক্ষে দুজন বিদেশি ক্রিকেটার একাদশে থাকতে হবে, কিন্তু রাজশাহীর একাদশে তো একজনও ছিল না। এখন আপনি যে এটা ছিল না, এটার জন্য যে আপনি মানে রাজশাহীকে আপনি এটার জন্য দায়ীও করতে পারবেন না, কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড, bcb বা BPL এর টেকনিক্যাল কমিটি তাদের এটা অ্যাপ্রুভ করেছে। অর্থাৎ তারা ওই কাগজে কলমের যে জটিলতা সেটাকেও পার হয়ে এসেছে। অর্থাৎ তারা আগেই টেকনিক্যাল কমিটিকে জানায় যে আমাদের একটা প্রবলেম হয়েছে, বিদেশি ক্রিকেটার ছাড়া আমরা আজকে খেলবো, এবং টেকনিক্যাল কমিটি সেটা অনুমোদন দেয়। তারা বলে যে একটা বিশেষ পরিস্থিতিতে রাজশাহীকে অনুমোদনটা দেওয়া হয়েছে। তার মানে একটা হচ্ছে যে পাপ, সেই পাপকে আবার সমর্থন করেছে যারা এটা সমাধান করবে তারাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb, যেটা আদতে আমাদের এই জায়গাটাকে আরও বেশি বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL নিয়ে যে সমালোচনা, যে আলোচনা, বাংলাদেশ প্রবলেম লিগ, সেটাকে আরও এক ধাপ নিচে নামিয়ে দিল। অর্থাৎ BPL মানেই এ ধরনের ঘটনাগুলোই ঘটতে থাকবে। রাজশাহী তবে এবার সবাইকে সবকিছুকে ছাপিয়ে গেছে। তার আগে একটু খেলা নিয়ে বলি। প্রথমত ম্যাচটা খুব এক্সাইটিং ছিল অবভিয়াসলি, এবং খুবই সারপ্রাইজিংলি রাজশাহী এই দলটা, রংপুর যখন মনে হচ্ছিল আনস্টপেবল, টানা জয়ের মধ্যে যে দলটা, সেই দলটা পরপর দুটো ম্যাচ হেরে যাবে, এবং সেটাও রাজশাহীর কাছে কোয়াইট সারপ্রাইজিং। এবং সেই ঘটনাটাই দুর্বার রাজশাহী ঘটিয়েছে। দুর্বার রাজশাহী মাঠে এবং মাঠের বাইরে দুই জায়গাতেই এবং সারপ্রাইজের জন্ম দিয়েছে। প্রথম সারপ্রাইজটা কি হলো, যখন প্রথমবার বোমা ফাটালেন হচ্ছে কোচ, যে ইজাজ আহমেদ বললেন যে তারা কোনো টাকা পাননি, তাই এই বিষয়টা আসলে মূলত সামনে আসে ইজাজ আহমেদের মুখ থেকে। এবং তারপর আস্তে আস্তে জানা গেল যে লোকাল ক্রিকেটার একজনও টাকা পাননি, যেখানে চুক্তির নিয়ম অনুযায়ী BPL শুরুর আগে 25%, শুরুর পর 50% মোটামুটি তাদের দিয়ে দেওয়ার কথা, সেই জায়গাটায় একটা পয়সা ছাড়াও তারা খেলাটা শুরু করে এবং প্রথমবারের মতো স্ট্রাইকে যায় লোকাল প্লেয়ার। আপনাদের নিশ্চয়ই মনে আছে, তারা প্র্যাকটিসটা বর্জন করে, যে হোটেল থেকে পেমেন্ট না পেলে তারা প্র্যাকটিসে যেতে অস্বীকৃতি জানায়। সেটা নিয়ে ব্যাপক আলোচনা হয়, ক্রিকেটারদের পক্ষ থেকে একটা স্টেটমেন্ট আসে, দল থেকে একটা স্টেটমেন্ট আসে, বলা হয় যে তারা ছুটি চেয়েছে, ব্লা ব্লা ব্লা। শেষ পর্যন্ত যেটার সমাধান হয়েছে আজকে এসে, যখন ক্রিকেটাররা, আপনি নিশ্চয়ই এনামুল হক বিজয়দের পোস্ট দেখেছেন, হাতে চেক নিয়ে তারা একটা ছবি পোস্ট করেছেন, তার মানে তারা চেকটা পেয়েছেন। যদিও সেই চেকটা বাউন্স করে কিনা সেই ভয় কিন্তু তাদের মধ্যে এখনও আছে, কারণ চেকটা যখন তারা সাবমিট করবেন তখন আসলে তারা এটা নিশ্চিত হবেন। বাট অ্যাটলিস্ট তাদেরকে শান্ত করতে পারে দুর্বার রাজশাহী। এবং ওই সময়টা জানা যাচ্ছিল যে তারা শুধুমাত্র ফরেন ক্রিকেটারদের পেমেন্টটা দিয়ে দিয়েছে। সেটা নিয়েও পরে আলোচনার জন্ম হয় যে না, ফরেন ক্রিকেটাররা তারা বলতে থাকে তারা টাকা পায়নি, এবং আজকে পর্যন্ত যখন 75% পেমেন্ট কেউ যদি 1 টাকা নিয়ে খেলতে নামে চুক্তিতে, তার 75 পয়সা আজকে পর্যন্ত দিয়ে দেওয়ার কথা, রাজশাহী সেটা দেয় নাই বলেই বিদেশি ক্রিকেটাররা আজকে এই আন্দোলনটা করে এবং তারা হোটেল থেকেই বের হয় নাই। আচ্ছা, শুধু এইটুকু হলেই হলো, চেরি অন the cake যেটা বলা হয়, সেই ঘটনা ঘটিয়েছে রাজশাহী। সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে আমি বলবো যে এটাও আরেকবার প্রথমবার মতো ঘটনা, সেটা হচ্ছে তারা একটা হোটেলে ছিল টিম নিয়ে, সেই হোটেলেও তারা টাকা পয়সা পেমেন্ট করেন এবং এই জন্য তাদেরকে প্রায় আটকে রাখার মতো অবস্থা। চিটাগাং থেকে যখন চেক আউট করে টিমটা আসবে তখন আসলে মূলত ওইখানকার হোটেলে দেনা পাওনা নিয়ে একটা বিপত্তি বাঁধে। সেই বিপত্তিতে সিকিউরিটি গার্ড এসে বাইরে পাহারায় থাকে। রাজশাহীর মালিককে ধরার জন্য হোটেল কর্তৃপক্ষ এটা নিয়ে অনেক নেগোসিয়েশন হয়, কথাবার্তা হয়। এবং মজার ব্যাপার, এই একই দলটা ঢাকায় এসে কিন্তু তারা আগের পুরনো হোটেলে উঠতে পারেনি, এবং সেটার কারণও যদি অফিসিয়ালি কিছু বলা হয়নি, আনঅফিসিয়ালি বলা হচ্ছে যে দেনা পাওনা জটিলতা থেকেই, যদিও ম্যারিওটারি হোটেল the Westin সেটাই ছিল তাদের, কিন্তু তারা পরবর্তীতে গেছে ইন্টারকন্টিনেন্ট, দুঃখিত, শেরাটনে। এবং মজার ব্যাপার হচ্ছে শেরাটন এবং ওয়েস্টিন দুটোই ম্যারিওটের আন্ডারে হোটেল, একই মালিক, that's true, but Sheraton এখনও পর্যন্ত এই হোটেলে কিন্তু কোনো লিভ ইনের পারমিশন নেই, অর্থাৎ আপনি চাইলে ওই হোটেলে রুম নিয়ে থাকতে পারবেন না। এই ফ্যাসিলিটিসগুলো তাদের এখনও ডেভেলপমেন্ট হয় নাই বা অনুমোদন হয়নি, কিন্তু তারপরও সেই হোটেলে গিয়ে রাজশাহীর টিম এখন উঠতে হয়েছে, ওয়েস্টিন থেকে সুইচ করে সেখানে তারা চলে গিয়েছে। সব মিলে মানে কিছু আসলে বলার নাই। বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL যেটা বলা হচ্ছিল এবার একেবারে নতুন, প্রথমবারের মতো নানান কিছু দেখবো আমরা, এবং সেটাই আসলে দেখছি। সেটা এখন ইতিবাচকভাবে দেখেন, দাগমূলকভাবে দেখেন, আর যাই দেখেন। খেলার কথা বলছিলাম আরও একবার, ম্যাচটা ক্লোজ হয়েছে। এরকম ম্যাচ যদি লোকাল দিয়ে দিয়ে খেলা যায়, জেতা যায়, হয়তোবা রাজশাহীকে খানিকটা তৃপ্তি দেবে, বা অন্য দিক দিয়ে চিন্তা করলেন এটা তো ভালোই হলো, বিদেশিদের ছাড়া জিতলো। কিন্তু অ্যাকচুয়ালি কি মেসেজটা যাচ্ছে বিশ্ব ক্রিকেটের কাছে যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এরপরে এইবার তো তাও আপনি ধরেন 5 বছর আগে খেলা ক্রিকেটারকেও এনে খেলাইতে পারছেন, আগামী বছর তো আপনি সেটাও পারবেন না। তখন এই যে যুক্তরাষ্ট্রের বারমুডা, নামিবিয়া থেকেও ক্রিকেটার এনে আপনি বিদেশি ক্রিকেটারের কোটা পূরণ করতে পারবেন কিনা সেটা নিয়ে একটা সন্দেহ থেকে যাবে। এবং এটার জন্য দায়ভারটা কিন্তু পুরোপুরি রাজশাহীর তো অবশ্যই, রাজশাহীর মালিক তো বলছেন তিনি প্রথমবার এসেছেন, তিনি কিছু জানেন না, শিখছেন, সেটা করতে গিয়ে তিনি যে টাকা পয়সা দেন, এবং এরকমও শোনা যাচ্ছে তাদেরকে বিসিবি জোর করে এনেছে যে ভাই তোমরা একটা দল নাও, এবং এইটার জন্য যে বিসিবি ব্যবস্থা নেবে সেটারও বলার উপায় নেই, বরং বিসিবি সেটাকে আরো সমর্থন করছে, তাদেরকে পারমিশন দিচ্ছে বিদেশি ক্রিকেটার ছাড়া খেলানোর, টাকা না দিয়ে লিগ চালানোর, এবং এই দায়ভারটা আলটিমেটলি অবশ্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির উপর যায় এবং তাদেরকে নিতে হবে। যেই bcb কিছুদিন আগেই তাদের বোর্ড কমিটিতে এই দেনা পাওনা, কিছুদিন আগে মানে গতকালকেই তারা এটা নিয়ে মিটিং করেছে, দেনা পাওনা নিয়ে কথা বলেছে এবং সেখানে তারা বলেছে যে তারা খেলোয়াড়দের পেমেন্ট নিশ্চিত করতে চান, যদিও তারা এটা বলেননি কোন খেলোয়াড়, দেশি না বিদেশি। সো বিদেশি খেলোয়াড়রা আরও একবার এই পেমেন্ট ছাড়া আমরা জানি যে বিদেশি খেলোয়াড় থেকে কোচ, কমেন্টেটর প্রত্যেকের BPL এর পেমেন্ট নিয়ে অলওয়েজ তাদের অভিযোগ থাকে। এবারে কিন্তু এটা আরেকটা নতুন হিস্ট্রি তৈরি হলো। সো রাজশাহী আজকে জিতেছে, তারা এখন হয়তোবা টপ ফোরেও যেতে পারে, বাট এই সব কিছুর বাইরে আপনি যদি দাগটার কথা চিন্তা করেন, এটা এমন একটা দাগ, এই দাগ আপনি সার্ফ এক্সেল কেন, পৃথিবীর কোনো কিছু দিয়ে ডিটারজেন্ট দিয়ে সহজে উঠবে না, এবং যে তুলবে সেটা আপনার গৃহকর্মী হোক বা আপনার বাড়ির মালকিনই হোক, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের সেই ইচ্ছা, আগ্রহ বা জোর কোনোটা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। সো সামনে BPL এর এই 7 তারিখ পর্যন্ত, ফাইনালের আগে পর্যন্ত আরো কি কি অপেক্ষা করছে, let's wait and watch. Bye bye, tata.